এক পাহাড়ি গ্রাম যেখানে নেই এক ফোঁটা সবুজ, নেই কোনো বৃষ্টি, শুধু ফাটা মাটি, ধুলোর হাহাকার আর ক্লান্ত চোখে বাঁচার লড়াই। এক বিকেলের চার superhero Thor, Wanda, Iron Man আর Spider-Man এলো সেই গ্রামে। এক ছোট্ট মেয়ে হাতে শুকনো গাছের চারা নিয়ে ছুটে এলো আর বলল, আমরা গাছ লাগাই, কিন্তু বাঁচে না, আমাদের গ্রাম মরছে। চার নায়ক থেমে গেল। তারা একে অপরের দিকে তাকালো, নিঃশব্দে একটা সিদ্ধান্ত নিল। থর তুলল তার মায়লনির, আকাশে জমল মেঘ, বেজে উঠল বজ্র, নামল এক রহস্যময় বৃষ্টি। ওয়ান্ডা তার হাতে ছড়িয়ে দিল জাদু। যেখানে মাটি ছিল মরুভূমি, সেখানে ফুটল ফুল, জন্ম নিল বন। Iron Man বানালো স্মার্ট কৃষিযন্ত্র, সোলার পাওয়ারে চলে, কোনো জ্বালানি দরকার হয় না, নিজের হাতে চাষ করতে গড়তে ভবিষ্যৎ। Spider-Man তার জাল দিয়ে বানালো সবুজ ঘর, এক শিখার ঘর, যার দেওয়ালে লেখা, সবুজ বাঁচাও, জীবন বাঁচাও। মেয়েটি আবার সেই চারাটি মাটিতে পুঁতে দিল। এবার গাছটা বাঁচল। সে চুপচাপ বলল, তোমরা শুধু নায়ক না, আমাদের মাটির বন্ধু। তারা চলে গেছে, কিন্তু তাদের ছোঁয়া থেকে গেছে এই মাটির প্রাণে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।